কবির সুমন হয়েছিলেন সাবিনা ইয়াসমিনকে বিয়ে করার সময়, কিন্তু সেবারই কি তিনি প্রথম ধর্ম বদলান? জানা যাচ্ছে ৮-এর দশকেও একবার ধর্মান্তরিত হয়েছিলেন সুমন চট্টোপাধ্যায়। সেবার হয়েছিলেন আরেক বাংলাদেশি সোফিয়া নাজমা চৌধুরীকে বিয়ে করার জন্য। নাজমার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর জার্মান মহিলা মারিয়া বিয়ে করেন সুমন, মারিয়াকে সুমন বিয়ে করেন, সুমন চট্টোপাধ্যায় নামেই বিয়ে করেন। পরে আবার সাবিনা ইয়াসমিনকে বিয়ে করার জন্য তিনি ধর্ম বদলে হয়ে গেলেন কবির সুমন। টিপু সুলতান মসজিদের ইমামের মতে এই ঘটনা ইসলামের সঙ্গে প্রতারণা।
সুমন চট্টোপাধ্যায় কবির সুমনের পিতৃদত্ত নাম, থাকতেন কলকাতায়। 1969-এ তিনি পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানেই পরিচয় সোফিয়া নাজমা চৌধুরীর সঙ্গে। ভয়েস অব আমেরিকায় সুমনের সহকর্মী ছিলেন ঢাকার মেয়ে নাজমা। 10 বছর পর দেশে ফিরে আসেন তারা। কিছুদিন ঢাকায় কাটিয়ে নাজমা আসেন কলকাতায়। সে সময় তারা থাকতেন গড়িয়া স্টেশন রোডে ফরতাবাদের আমতলায় বাড়ি ভাড়া করে। নাজমাকে বিয়ে করার জন্যই প্রথমবার তিনি ধর্মান্তরিত হন সুমন চট্টোপাধ্যায় থেকে মোহাম্মদ ফারুক। তারপরে মোহাম্মদ ফারুক মানে সুমন এবং নাজমা চাকরি করতে চলে যান জার্মানিতে। যোগদান ভয়েস অফ জার্মানিতে। সেখানে নাজমার সঙ্গে বিবাহ বিচ্ছেদ, একাকিত্ব ভুলতে কাগজের বিজ্ঞাপন এবং সুমনের জীবনে মারিয়ার আগমন, লিভ টুগেদার। দেশে ফেরার আগে বিয়ে এবং মাবং মারিয়ার ছোট মেয়ে ভার্জিনিয়াকে দত্তক নেয়া। বিয়েটা অবশ্য করলেন সুমন চট্টোপাধ্যায় নামে। 1999 সালে পুলিশের কাছে সুমনের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ করেন মারিয়া 498 ধারায়। ভার্জিনিয়ার অভিযোগ, তার বাবা দিনের পর দিন খেতে দিচ্ছেন না। সুমন পালিয়ে বেড়াতে থাকেন। ভার্জিনিয়া ও চতুর্থ স্ত্রী মারিয়াকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেন তিনি। পরে সুমন আত্মসমর্পণ করে জামিন পান। মারিয়া নিজের সম্পত্তি এবং টাকার দাবি জানালেও সুমনের বিরুদ্ধে অভিযোগ, তিনি মারিয়ার সম্পত্তি বিক্রি করে টাকাটা নিয়ে নেন। 2001 সাল থেকে বাংলাদেশে সুমনের যাতায়াত বাড়তে থাকে। সেখানেই সাবিনা ইয়াসমিনের সঙ্গে পরিচয় ও ঘনিষ্ঠতা। কিন্তু মারিয়ার থেকে যেহেতু বিবাহ বিচ্ছেদ হয়নি, তাই সাবিনাকে বিয়ে করা তার পক্ষে সম্ভব ছিল না। অবশেষে ফের ইসলাম ধর্মের আশ্রয়। সুমন চট্টোপাধ্যায় হয়ে গেলেন কবির সুমন এবং বিয়ে করলেন সাবিনা ইয়াসমিনকে। বারবার এভাবে ধর্মবদলকে কিভাবে দেখে ইসলাম ধর্ম, কি বলছেন টিপু সুলতান মসজিদের শাহী ইমাম?
ইসলাম আইন যে একটা হিন্দু মুসলমান করে আবার কি হিন্দু হতে পারবে, এটা কি according to Muslim personal law হতে পারে? যদি একদম ইসলামী আইন জানবেন স্টেট, তাহলে আমি কোরআন পড়ে আপনাকে কোরআন ভার্সেস মাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইকুমুল জান্নাহ, এটা ইসলামী আইন, এর উপরে কোনো পরিবর্তন হতে পারবে না, যত চাপ সৃষ্টি এটা হলো। তার মানে হলো যে যদি কেউ হিন্দু মুসলমান হলে পর আবার হিন্দু হয়ে আবার মুসলমান হতে চাইবে, তাকে বলা যায় মুরতাদ। তার মানে হলো সে ইসলামকে বিট্রে করছে।
সে নিজের লাভ জন্য ধর্ম চেঞ্জ করছে।
বাংলাদেশে থাকার সময় সুমন কাজ করতেন চ্যানেল আইএ। চ্যানেলের ফ্লোরে তিনি ইসলাম ধর্মের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করায় তার বিরুদ্ধে এফআইআর করেন সিনে টেকনিশিয়ানসরা। সুমনের ওই মন্তব্যে চ্যানেল I এর মালিককেও ক্ষমা চাইতে হয়। সমালোচনার ঝড় ওঠে বাংলাদেশে। 2001 সালে বাংলাদেশে সুমনকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়। ফিরে আসতে বাধ্য হন কলকাতায়। কিন্তু ততদিনে তিনি তো সুমন চট্টোপাধ্যায় থেকে কবির সুমন। কলকাতায় তার বিরুদ্ধে থাকা গ্রেফতারি পরোয়ানাও কার্যকরী হয় না। এক যুবতীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ওঠে সুমনের বিরুদ্ধে। 2007 সালের 2রা সেপ্টেম্বর the Telegraph পত্রিকায় প্রকাশিত সংবাদ অনুযায়ী সুমন স্বীকার করেছেন যে তিনি 5টা বিয়ে করেছেন। তাকেই যাদবপুর কেন্দ্রে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, 24।